এটা হচ্ছে চেয়ারম্যান ঘাট। এখান থেকে হাতিয়া যাওয়ার জন্য সব রকমের গাড়ি পাওয়া যায়, সিত্রাক, তারপর ট্রলার, স্পিড বোট। এটা হচ্ছে অস্থায়ী ঘাট, দেখছেন, এটা হচ্ছে অস্থায়ী ঘাট। এই সিত্রাক যেতে এখনো দুই ঘন্টা সময় লাগবে, তা আমরা মনে করলাম যে সিত্রাকে না গিয়ে ট্রলারে চলে যাব। এটা হচ্ছে সিত্রাক, এটা হচ্ছে একটা ট্রলার টাইপের, এটাতে যাওয়া একটা নিরাপদ হয়। এই যে এখানে সব কিছুই আছে, খুব সুন্দর। আর আর মাছ ধরা মাছ ধরা ট্রলার যেগুলো, এই যে এগুলো মাছ ধরা ট্রলার, এগুলোতে করে মানুষ বেশি যায়। তা এখন এসে দেখছি যে এখানে আসলে সব কিছুরই ভাড়া কমে গেছে। বাংলাদেশে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে গণ অভ্যুত্থান হয়েছিল, তারপরে এসে এখানে দেখছি যে স্পিডবোট, নৌকা, সিত্রাক সব কিছুর ভাড়া কমে গেছে, প্রায় অর্ধেকে নেমে এসেছে। রাষ্ট্র সংস্কার আসলে হয়েছে সেটা মনে হচ্ছে। আর দেখবেন এখান থেকে হাতিয়া দীর্ঘ বাইশ কিলোমিটার, এই পার থেকে ওই পার কিচ্ছু দেখা যায় না। আর আপনি যখন মাঝ নদীতে চলে যাবেন, মধ্য নদীতে, তখন আপনি মনে করবেন চারিদিকে ধুধু প্রান্তর, কিচ্ছু দেখা যায় না। এই দেখুন, এই ট্রলারগুলো এখন ছেড়ে যাবে, মালবাহী ট্রলার, এই যে এগুলো। সবাই দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
ট্রলার যাওয়ার পূর্বে এখানে সর্বপ্রথম গাড়িতে করে আনলোড মাল লোড করা হয়। বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, যেরকম হাতিয়া অঞ্চলের মানুষ যেসব সমস্ত জিনিসপত্র চাহিদা সেখানে আছে বা সেখানে উৎপাদন হয় না, সেই ধরনের জিনিসপত্র এই বাংলাদেশের মূল ভূখণ্ড তথা নোয়াখালী বা বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই ট্রলার যোগে সেখানে নিয়ে যাওয়া হয়।
এখন যাবে
সেই মাল লোড চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের ট্রলার ছাড়ার সময় হয়ে গেছে, আমরা এখন ট্রলারে উঠবো। ট্রলারে উঠে আমরা দীর্ঘ বাইশ কিলোমিটার পথ জার্নি দেব। বিসমিল্লাহ বলে আমাদের যাত্রা শুরু করব। এই যে এই টাইপের এই টাইপের ট্রলারগুলো যায় আর কি। এই ট্রলারগুলো মাছ ধরার জন্য ব্যবহার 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 করা হয়। এই ট্রলার দিয়ে মাছ ধরে এবং তারা কোনো কোনো সময় যাত্রী বহন করে আর কি। আর এখানে একটা জিনিস দেখেন যে কি পরিমাণ আকাশে মেঘ হয়েছে। এই মেঘ হওয়ার সময় তারা সতর্ক সংকেত দিয়ে রাখে যে মাঝ নদীতে গিয়ে ঝড় হওয়ার সম্ভাবনা থাকে এবং তারা নৌকা ছাড়ে না বা যেতে দেয় না। এখন দেখেন সামনে গগনে কত মেঘ, এই দেখেন।
দেখছেন সেই লেভেলের মেঘ হয়েছে। মেঘ হলে বিশেষ করে ছোট ছোট যে স্পিড বোট গুলো আছে সেগুলো তারা চলতে দেয় না, কারণ ওই স্পিডগুলো একটু বেশি ঢেউ হলে আর সেটা উল্টিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেটা অনেক বিপজ্জনক হয়। আর মাঝ নদীতে একটা স্পিড বোট উল্টিয়ে গেলে তাকে রক্ষা করার মতন আর কোনো উপায় থাকে না। প্রত্যেকটা মানুষের জীবন হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকির মুখে চলে যায়, জীবন নাশ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত যারা মানে নদী পার হবে এই আবহাওয়ার সংকেত বা নদীর বর্তমান অবস্থা দেখে তারপরে উঠতে হবে। এই যে এটা, এগুলো হচ্ছে মাছ ধরা নৌকা, ওই চলে গেল। তবে এখনই আমাদের সিট্রাক সাড়ে আটটায় যাই, সিট্রাক আমরা পাইনি, আমরা ট্রলারে চলে চলে যাব। আমাদের ট্রলার একটু পরে ছেড়ে দেবে ইনশাল্লাহ। দেখছেন কত বড় বড় ট্রলার, এই ট্রলারগুলো সব চলে যাবে হাতিয়া। এই যে সব মাছ ধরার কাজে ব্যবহৃত ট্রলার, এই ট্রলার চলে যাবে হাতিয়া। মানে এই এই পাড় থেকে সব মালামাল নিয়ে যাওয়া হয়। হাতিয়া একটা আইল্যান্ড, সেজন্য ওখানে মালামাল নিয়ে যাওয়া হয়। আমরা এই মুহূর্তে উঠে পড়ব গাড়িতে, সেটাও আপনাদেরকে দেখাই। সিত্রাকের উপর দিয়ে আমাদের গাড়িতে উঠতে হবে। চলেন আপনাদেরকে দেখাই কিভাবে ট্রলারে উঠতে হয়। এই সাইড দিয়ে। এটা এটা যাবে, এটা যাবে ভাই, কত এটা যাবে মনে হচ্ছে। কি দারুণ দোলা, সেই মাথার উপরে।
ধরতে না ধরতে না।
আমরা এখন মাঝ নদীতে। বলছে চিন্তা করা যায়, ও উত্তাল সাগর, এখন মাথা নষ্ট হয়ে গেল আমার এই নদী দেখে। দেখছেন এই নদী কি মাথা নষ্ট, এত পরিমাণ বলছে মাথা নষ্ট করা। উত্তাল সাগর, একেবারে উত্তাল। মাথার উপরে প্রবল বৃষ্টি, নিচে দেখুন কি অবস্থা। হ্যাঁ আল্লাহ, কিভাবে লাভ দিচ্ছে ওখান থেকে, কি ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। মানুষ নামবে কিভাবে, যাওয়া যাবে না, কি অবস্থা।
কি অবস্থা দেখেন, মাথা নষ্ট করার মতন অবস্থা। এখানকার মানুষরা কিভাবে সার্ভাইভ করে। ট্রলার থেকে নামতে গিয়ে জীবন শেষ, মানে ঘাট থেকে আরো দূরে নামিয়ে দিয়েছে তো হেঁটে যাওয়া লাগছে।